আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে দ্বিতীয় অধ্যায় ইবাদতের সাতান্ন পৃষ্ঠা জোড়ায় বা দলীয় কাজটি নিয়ে আলোচনা করব। আর এই জোড়ায় বা দলীয় কাজটির ছকটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই জোড়ায় বা দলীয় কাজটিতে বলা হয়েছে ইবাদত হিসেবে হজ, কুরবানি এবং আকিকার তুলনামূলক আলোচনা। এই উল্লিখিত শিরোনামের আলোকে তোমরা জোড়ায় বা দলে আলোচনা করে ইবাদত সমূহের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করে শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদের এই জোড়ায় বা দলীয় কাজটির শিরোনামটি হচ্ছে ইবাদত হিসেবে হজ, কুরবানি এবং আকিকার তুলনামূলক আলোচনা। এই শিরোনামের আলোকে তোমাদেরকে জোড়ায় বা দলে আলোচনা করে ইবাদত সমূহের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করে শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করতে হবে। তোমরা এখানে এই ছকটিতে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে প্রথমে তুলনার ক্ষেত্র দেওয়া হয়েছে। তুলনার ক্ষেত্রগুলো হচ্ছে হজ, কোরবানি, আকিকা। এই হজ, কোরবানি ও আকিকার ক্ষেত্রে ফরজ, ওয়াজিব, সময়, এরপরে শিক্ষা দিয়ে তোমাদেরকে এই ছকটিতে পূরণ করতে হবে। তোমরা কিভাবে এই জোড়ায় বা দলীয় কাজটির ছকটিকে পূরণ করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনার সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের জন্য এই জোড়ায় বা দলীয় কাজটির এই ছকটিকে পূরণ করে নিয়েছি, হজ, কোরবানি, আকিকা। আর এই হজ, কোরবানি, আকিকার ক্ষেত্রে ফরজ, ওয়াজিব, সময় বা কখন, এরপরে হচ্ছে শিক্ষা দিয়ে এই ছকটিকে পূরণ করতে হতো। আমরা এখানে প্রথমেই হজকে দেখে নিই। হজের মধ্যে ফরজ হচ্ছে ইহরাম বাঁধা, ওয়াজিব হচ্ছে মুজদালিফায় অবস্থান করা, সময় হচ্ছে জিলহজ মাসের আট থেকে তেরো তারিখ পর্যন্ত। হজের শিক্ষা হচ্ছে বিশ্ব ভ্রাতৃত্ব স্থাপন। এরপরে আমরা দেখে নিই কুরবানি। কুরবানিতে ফরজ হচ্ছে হালাল উপার্জনে পশু ক্রয়, ওয়াজিব পশু জবাই করা, সময় হচ্ছে জিলহজ মাসের দশ থেকে বারো তারিখ পর্যন্ত। কুরবানির শিক্ষা হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন উৎসর্গ করা। এরপর আমরা দেখে নিই আকিকা। আকিকা করা সুন্নত। আকিকাতে ওয়াজিব হচ্ছে পশু জবাই করা, সময় হচ্ছে সন্তান জন্মের সাত দিন। আকিকাতে শিক্ষা হচ্ছে আল্লাহর রহমত লাভ। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমরা কিভাবে এই ছকটিতে তোমাদের জোড়ায় বা দলীয় কাজটির এই ছকটিকে পূরণ করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।